আচ্ছা, এই হোটেলের নামটা কি?
লৌহজং।
লৌহজং।
জি।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় বলেন তো?
এখানে হাঁস, মুরগি, গরু, খাসি সব পাওয়া যায়।
হাজার হাজার বাঙালি অবৈধ, বুঝছেন, জঙ্গলে থাকে। তা দেখলে খাওয়ান দেখলে আপনি পছন্দ হইব না, জেলের ভিতরে যে কষ্ট খাওয়ান দেয় আমাদের। আর যারা আছে এরা রাইত হইলে জঙ্গলে গিয়ে ঘুমাইতে হয়, সাপের ডরে। হেন্দা সাপ আয়, হেন্দা অনেক পশু পাখি আয়, আমগো খুব কষ্ট দেয়।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি মালয়েশিয়ার Kualalumpur থেকে। বন্ধুরা আজ আমরা এসেছি আমাদের হোটেলের পাশেই লৌহজং নামের একটি রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে। হোটেলের মালিক বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার মনসুর ভাই। এই হোটেলে কর্মরত সবার বাড়িই বাংলাদেশে। মনসুর ভাইকে হোটেলে পাওয়া না গেলেও নুর ইসলাম এবং শামীম নামে দুইজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা হয়।
বাড়ি কুমিল্লা।
এই হোটেলে কি কি খাবার পাওয়া যায়, দাম কেমন এবং মালয়েশিয়ায় বাংলাদেশিরা কেমন আছেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভাই, আপনার নাম কি?
শামীম,
শামীম। বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
এখানে কত বছর যাবত আছেন?
এখানে তো আছে অনেকদিন।
আচ্ছা, এই হোটেলের নামটা কি?
লৌহজং।
লৌহজং।
জি।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় বলেন তো?
এখানে হাঁস, মুরগি, গরু, খাসি সব পাওয়া যায়, যা যা আছে এটা।
আচ্ছা, একটু দাম বলেন, কোনটার কত? ভাত কত?
বা তিন টাকা,
তিন টাকা। মুরগি কত?
মুরগি দশ টাকা,
দশ টাকা। খাসি
খাসি পনেরো টাকা, জি, গরু বারো টাকা।
পনেরো। আর গরু বারো টাকা। তার মানে এখানে সব রকম বাংলা খাবার আর কি, মালয়েশিয়ার বুকে বাংলা খাবার।
হ্যাঁ, সব বাংলা খাবার, সব বাংলা খাবার।
আপনি কত বছর যাবত এখানে বললেন?
এখানে আছে অনেকদিন,
কত বছর?
আছে আট দশ বছর।
ও, আট দশ বছর না? ভালো আছেন এমনিতে? ওকে।
আলহামদুলিল্লাহ।
এখানে আছে হচ্ছে চিচিঙ্গা আর এটা মনে হয় হ্যাঁ পাতাকপি, আর এটা হচ্ছে হ্যাঁ আর এটা হচ্ছে ছোট মাছ দিয়ে আলু দিয়ে মনে হয় ইয়ে করছে। এটা মিষ্টি কুমড়া সবজি, এটা আর একটা ছোট মাছ। এটা কি ডাল নাকি ভাই?
ডাল,
এটা ডাল। এটা কি ভর্তা?
শুটকি ভর্তা,
এটা শুটকি ভর্তা। এটা পেঁয়াজ, পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা।
ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা।
আচ্ছা, এটা কি
এটা হাঁসের মাংস।
হাঁসের?
হ্যাঁ,
এটা কত করে প্লেট?
এটা তো বারো টাকা প্লেট।
বারো টাকা প্লেট। এটা
এটা এটা হলো কলজিয়া, এটা আপনার গরুর কলিজা,
কলিজা, কিসের কলিজা? গরুর কলিজা। এটা এটার রেট কত?
দশ টাকা করে।
দশ টাকা। এটা কি মাছ?
এটা পোয়া মাছ মালয়েশিয়ার।
পোয়া মাছ।
হ্যাঁ,
এটার ভাই রেট কত?
আট টাকা করে।
আট টাকা না? এই হোটেলের মালিকটাকে? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ মুনসুর ভাই। আমার মোহাম্মদ নুর ইসলাম।
নুরুল ইসলাম। কত বছর যাবত মালয়েশিয়াতে আপনি?
আমি আঠারো বছর ধরে
আঠারো বছর। কোথায় ছিলেন, এখানেই নাকি?
এই কোথায় আছি, আঠারো বছর ধরে।
ও আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে এই হোটেলে বাংলাদেশি কতজন কাজ করে?
এখানে বাংলাদেশে আটজন কাজ করে।
আটজন।
হ্যাঁ,
আচ্ছা, তারা কত বছর ধরে এখানে?
কই পাঁচ বছর আছে, কই চার বছর আছে, কই ছয় বছর আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি খাবার পাওয়া যায় বললেন?
অনেক কিছু খাবার পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, গরুর পট পাওয়া যায়, গরুর ভুড়ি পাওয়া যায়, গরুর কলজা পাওয়া যায়, হাঁসের মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, তারপরে গরুর মাংস পাওয়া যায়, তারপর খাসির মাংস পাওয়া যায়, মাছ পাওয়া যায়, অনেক প্রকারের মাছ পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়, ভুনা খিচুড়ি।
আচ্ছা, দাম তো রিজনেবল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে বাংলাদেশ থেকে যারা আসবে, এই আশেপাশে কোথায় থাকলে আপনাদের এই হোটেলে খেতে পারবে?
সবচেয়ে এরিনা সবচেয়ে ভালো Hotel, নাম করা Hotel এখানে এরিনা।
এরিনা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো এরিনাতেই উঠছি। এই জায়গাটার নামটা কি?
Kualalumpur Bangla market, কোতারিয়া।
আচ্ছা, এখান থেকে বুকিত বিনতান কত দূর?
এই দশ মিনিট লাগে যাইতে, হাইটা গেলে দশ মিনিট লাগে হাইটা গেলে।
এখন বলেন যে একজন নতুন লোক মালয়েশিয়াতে এসে এখানে কি কাজ করার সুযোগ আছে?
এখানে খুব কম কাজ করতে পারবে, আউটসাইডে কানেকশন কাজ করতে পারবে বেশি, এখানে কম লোক লাগে।
ও, এখানে যারা আমাদের বাংলাদেশি ভাইরা আছে তারা আসলে কেমন বেতন পায়?
এই যারা চাকরি করে এরা বারোশো, পনেরোশো, ষোলোশো টাকা এরকম চাকরি করে পায় রিঙ্গিত।
রিঙ্গিত আর কি। আচ্ছা আচ্ছা, ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত করতে হয়?
আটটা থেকে আটটা পর্যন্ত ডিউটি করতে হয়, দিন আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করতে হয়।
আটটার পর কি করেন আপনারা?
আটটার পরে ঘুমাই, রান্না বাড়া করে খাই। যারা হোটেলে না থাকে।
ও ও, তা আপনার বাড়িতে কে কে আছে?
আমার মা আছে, বাবা নাইকা, আমার ছেলে আছে, এক ছেলে এক মেয়ে, আমার পরিবার আছে।
হ্যাঁ, ও, আপনার কতদিন পর পর বাড়িতে যান?
আমি একবার গেছি সাত বছর পরে, আর একবার গেছি এলো এক বছর পর পর যাই।
এই যে আপনি এই ছয় সাত বছর পর পর কিংবা এক বছর দুই বছর পর পর যান, আপনার এই বাড়ির কি অবস্থা? বাড়িতে আপনার খারাপ লাগে না বাড়ির সবার জন্য?
সবার লেগে তো খারাপ লাগে, খারাপ তো অবশ্যই লাগে, খারাপ লাগলে কি করবে, প্রবাসী জীবনটাই কষ্ট।
আপনার ছেলে মেয়েরা কি করে?
আমার ছেলে কিছু করে না, মেয়ে মাদ্রাসায় থাকে, ছেলে কলেজে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি সব মিলে আপনারা ভালোই আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুরান লোক ভালোই আছি।
নতুন যারা আছে তাদের একটু সমস্যা হচ্ছে।
কষ্ট, হ্যাঁ
মালয়েশিয়ার অবস্থা কি এখন একটু বলেন।
অনেক একটু গরম হয় আর কি মালয়েশিয়ার, সব দিকে দরপার চলতেছে, যারা অবৈধ আছে তাদের লেগা খুবই সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে এম্বাসিটা আছে এরা কি আমাদের বাংলাদেশি ভাইদের কোনো সাহায্য সহযোগিতা করে না?
না, বাংলাদেশি যে এম্বাসিটি আছে বাংলাদেশিরা কোনো সাহায্য করে না, ওরা খুব খারাপ ব্যবহার করে বাংলাদেশি গুলোকে।
কারণ কি, ওরা কি
খুবই মানুষ বলে মনে করে না, ধাক্কায় মনে করেন সরাই দেয়। ওরা ওখানে যেমন পাসপোর্ট আইসা পড়ছে, তারপরে কয় পাসপোর্ট আসে নাই কা, ঠিক আছে, এই জন্য মানুষের হয়রানি করে, অনেক হয়রানি করে।
আসে নাই বলে কেন? টাকা টাকা নিবে?
টাকার লেগা টাকা চায়, টাকা দিলে আবার ঠিকই দিয়া দেয় পাসপোর্ট বাইকেরা, ঘুষ চায় এই পাঁচশো এক হাজার কোনোই নেই।
ও, তো কত টাকা ঘুষ দিতে হয়?
আমার এখন দরকার মনে করেন পাসপোর্টের লেগে আমি ভিসা লাগাইতে পারতাছি না, ভিসা লাগাইতে পারতাছি না, কিন্তু পাসপোর্ট দিতেছে না। যদি অনেক এক হাজার পাঁচশো টাকা দেই তারপর পাসপোর্ট দিয়া দেয়।
কারা কারা দুই একজনের নাম বলতে পারেন?
না, এরই নাম বলতে পারি না, ওরা খুবই খারাপ ব্যবহার করে আমগোর সাথে এম্বাসিওয়ালারা।
তা এখন তো সরকার বদল হয়েছে, এখনো এখনো
হ্যাঁ, তারপরও আমগো মানুষ বলে মনে করে না। যদি দাদা এখন আমার পাসপোর্ট লাগবো, পাঁচশো টাকা ঘুষ দিলে পাসপোর্ট পাওয়া যায়, তাহলে পাসপোর্ট পাওয়া যায় না। একশো পাঁচশো টাকা এক হাজার টাকা, আমরা গরিব মানুষ কই পাবো এক হাজার টাকা? এক হাজার টাকা আমরা কইতে পাবো? আমরা খুব কষ্ট হয়, বুক ফেটা কান্দন আসে, আমরা পাসপোর্ট পাই না, আমরা ঠিক মতো পাসপোর্ট পাই না, ঠিক মতো ভিসা লাগাইতে পারি না টাকার লেগা, বুঝছেন? আমরা খুব কষ্ট হয়।
তা আপনারা কোথাও কমপ্লেন করেন নাই?
আমরা কমপ্লেন করলে আমগোটা গ্রাহ্য দেয় না, ঠিক আছে, আমরা খুব গ্রাহ্য দেয় না।
ও, এই যে পাঁচই আগস্টের পরে সরকার বদল হয়েছে, এখন তো আর সেই সরকার নাই, নতুন সরকারের এরাও কি এরকম?
এরা এরাই বই করতেছে, এরা এরকম করতেছে, যিনি এরা আরে মুখের মূল্য কেনে লাখ লাখ টাকা পায়, আমরা মানুষ বলে মনে করে না, ঠিক আছে, লক্ষ লক্ষ।
তার মানে এখন যারা আছে তারা কি আগের লোকেরই লোকেরাই আছে?
হ্যাঁ, আগের লোকেরই আছে, আমরা ভিসা লাগাইতেছি না টাকার লেগে। আমগো অনেক মানুষ অবৈধ, হাজার হাজার মানুষ এই দেশে অবৈধ লোক বাস করতেছে, কিন্তু এরা এই দেশে ভিসা ছাড়তেছে না। ভিসা দিলে আমরা এই ভিসা করতে পারি।
ও আচ্ছা, তো পুলিশ কি হয়রানি করে?
হ্যাঁ, পুলিশ তো হয়রানি করবোই, পুলিশে তো চাই টাকা পয়সা চায় অতিরিক্ত। পুলিশ এই দেশে চাই টাকা, টাকা হইলে আমরা ছাড়তে পারি, নাহলে জেল খাইটা দেশে যেতে হয়।
ও
আমগো জেলের ভিতরে অনেক মানুষ বাঙালি আছে, তা বলার কথা না, হাজার হাজার বাঙালি আছে অবৈধ করে রয়েছে, ধরে লিয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের পরিচিত অনেকেই জেল জেলে আছে।
অনেকেই আছে, হাজার হাজার লোক আছে। আমরা এন থেকে খবর পাই, এই মুখে জেল আছে, এ মুখে জেল আছে, এ মুখে এসে বসে থাকে, ঠিক আছে, কয় যে ভাই আমি একটু ছাড়াই দেন, পাওয়া যায় না কিনা, ছাড়ান যায় না, ঠিক আছে।
আচ্ছা, বর্তমান সরকারের কাছে চাওয়া কি আপনাদের?
আমরা চাওয়া যে আমরা ঠিক মতন ভিসাটা দিতে পারি, যে অনেক অনেক অবৈধ আছে, আমরা দিন বৈধ হইতে পারি, এইটাই আশা, বড় আশাটা আমরা বৈধ হইতে পারি যিনি।
অনেক বাঙালি, হাজার হাজার বাঙালি অবৈধ, বুঝছেন, জঙ্গলে থাকে। তা দেখলে খাওন দেখলে আপনি পছন্দ হইব না, জেলের ভিতরে যে কষ্ট খাওন দেয় আমাদের। আর যারা আছে এরা রাইত হইলে জঙ্গলে গিয়ে ঘুমাইতে হয়, সাপের ডরে, হেন্দা সাপ আয়, হেন্দা অনেক পশু পাখি আয়, আমগো খুব কষ্ট দেয়, বুঝছেন।
আপনাকে পুলিশে কি ধরপাকড় করছে?
হ্যাঁ ধরছে তো, আমি জেল কাটছি, দুইবার জেল কাটছি এই দেশে, পনেরো দিন করে জেল কাটছি।
কতদিন জেল খাটছেন? জেলে কি অবস্থা?
জেলে খুবই খারাপ অবস্থা, তা বলার কথা না। আপনি খাওন দেখলে, এই খাওন দেখলে, জেলের খাওন দেখলে খাইবেন না, পচা মাছ, পচা ভাত, ওইসব দেখলে খাইবেনই না। এই জেলের মতো মানে গরু আমাদের দেশে, বাংলাদেশে গরু ভালো করে রাখে, এই দেশে জেলে, জেলের ভিতরে এত কষ্ট দেয়। সাগরের ভিতরে বিচারা সারবে এই দেশে যদি আমাদের দেশের সরকার এসে যদি বলে তো বিষয়টা ছেড়ে দিবে।
আচ্ছা, ভিসাটা ছাড়বে কে? ও, আপনারা কি এখনো অবৈধ?
অবৈধ তৈরি আমরা। আমি বৈধ আছি, আর অবৈধ আছে আমার ভাই বেড়াদার আছে, অবৈধ আছে।